চো মেরুলে উঠবে এটা তারা বলছে ঠিক কবে কখন কোথা থেকে কিভাবে উঠবে এটা কিন্তু তারা নির্দিষ্ট না এমন একটি বিষয় যেটা কে আমাদের বড় আলামত ছোট আলামত না কে অনেকগুলো আলামত আছে গুলোর ভিতরে বড় আলামত হচ্ছে সূর্য তার শেডিউল চেঞ্জ করে ফেলবে পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে যখন উঠবে ওই মুহূর্তে যখন মানুষ করবে চিৎকার কাঁদবে কাছে যখন হয়ে যাবে মানুষ যখন ছোটাছুটি শুরু করবে চারদিকে যখন দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে কে এই বিভিষিকাময় পরিস্থিতি দেখে মানুষের চিৎকার আনাগোনা যখন বেড়ে যাবে ওই মুহূর্তে আল্লাহ তারা কারো তাওবা কবুল করবেন না দুইটা সময় তাওবা কবুল হবে না এর মধ্যে একটা সময় হচ্ছে তখন সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে মানুষ দেখা মাত্রই আল্লাহর কাছে তবা করবে আল্লাহ বড় ভুল হয়ে গেছে বড় মুসিবতের মধ্যে পড়ে গেছি এই তো মনে হয় আসতেছে সেই মুহূর্তে যখন তবা করবে আল্লাহ পাক তখন কবুল করবে না কবুল করবে কখন উত্তর হচ্ছে এখন আপনি করেন দুই সময়ে কবুল হবে হবে না একটা হচ্ছে যখন যখন গরগর গরগর করে আওয়াজ শুরু মানুষ একেবারে মৃত্যুর সন্নিকটে মালাকুল মউত চলে আসতেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যগুলো যখন দেখছে চোখের সামনে যখন বিভীষিকাময় ভয়ঙ্কর সব দৃশ্যগুলো দেখে চোখ বড় হয়ে গেছে ওই মুহূর্তে আলোবলামাকে ডেকে আনা হয় যে হুজুর একটু তবা পড়ায় তখন আলো বলা যায় গিয়ে একটু তবা পড়ায় যে ভাই একটু আপনি তবা পেন আপনি কালে মা

উপরে ঘটবে কোন একজন ইমানদারের উপরে এই দৃশ্য ঘটবে না ইমানদাররা ততক্ষণ থাকবে ইসআল সাল সালামের সময় যখন আল্লাহ আব্বুল আলম পূর্ণ রূপে বিজয় দিয়ে দিবেন এরপর একটা লম্বা সময় শুধু মোহামেন্ট থাকবে ইমানদাররা থাকবে কোন কাফের পৃথিবীতে থাকবে না ঠিক তখন যখন কিছু আবার নতুন করে শিরিক করবে অন্যায় করা শুরু করবে জাল জালিয়াতি করা শুরু করবে ইসআল সালামের পরের ঘটনা বলছি তখন যখন আবার মানুষের মধ্যে অন্যায় বেড়ে যাবে অবিচার বেড়ে যাবে জুলুম বেড়ে যাবে পাপাচার বেড়ে যাবে তখনই আল্লাহ রব্বুল আলম কিছু মানুষকে কবজা করে ফেলবেন ধরবেন পাকড়াও করবেন এদের উপরেই কায়ামতের বড় বড় আলামত একটা পর একটা ঘটবে এই আলাহামত গুলো দেখে

এখানে নাচগান শুরু হয়েছে আরবের ভিতরে বন্যা হচ্ছে ঘরে ঘরে এখন মসজিদ আছে নামাজ নাই মন্দিরে দেখবেন আপনি পূজার মধ্যে মুসলমান যাচ্ছে মসজিদের ভিতরে মানুষ হট্টগোল করছে ভাই এই সব কাজগুলো আমাদেরকে বলে দিচ্ছে দুনিয়ার সময় আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে মানুষ কবরের সামনে দিয়ে যাচ্ছে আর মনে করতেছে আরে আল্লাহ আর করতে না কবরে যদি চলে যেতে পারতাম জায়গায় তাকায় দেখবেন ইসলামের জন্য সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে মারা হবে সব যখন চলে আসতেছে তখন আপনি বুঝে নিতে হবে এ আমাদের সময়টা একেবারে সন্নিকটে আসছে এই সন্নিকটের সময় যেই গবেষণায় যে ফলটি এখন বের হয়ে আসছে পৃথিবীর চুম্বক মেরু উল্টে যাওয়ার কারণে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এই বিষয়গুলো

আল্লাহ রাবুল আরমিন এই সময় ইমানের পথে চলা ইমানের সাথে থাকার তৌফিক আমাদেরকে দান করুক আমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি